হ্যালো বন্ধুরা, Seemi কিচেনে সবাইকে নমস্কার জানাই, সবাইকে শুভ সকাল জানাই। আজকে রান্না করব নিরামিষ পদ্ধতিতে। এখানে মাঠে থেকে গিমা শাক, আমরা গিমা শাক বলি, গিমা শাক আলু দিয়ে ঘাটি করব। তোমরা কী শাক বলো কমেন্টে জানাবে। গিমা শাকটা আমি বেছে নিয়েছি। এখানে রান্না করব মটরের ডাল উচ্ছে দিয়ে, এখানে ছোট আলু ভাজি করব। তোমরা রান্নাটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি এখন ডালটা তুলে দেব। ডালটা তিনবার চারবার করে ধুয়ে নেব। ডালটা আমি এখন চাপা দিয়ে দেবো। কয়টা কাঁচা লঙ্কা কেটে দেবো, কয়টা কাঁচা লঙ্কা কেটে দেবো। ডালের জন্য করলাটা কেটে নিচ্ছি। দেখো ডালটা অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। ডালে দিয়ে দেবো স্বাদ মতো এক চামচ নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখন আমি ডালটা নামিয়ে নেব। আমি ডালের জন্য উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো। উচ্ছেটা ভেজে নেবো ভালো করে। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। ডালটা এখন সোমবারা দেবো, দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন।
এখানে আমি কিছুটা আদা বেটে নিয়েছি, আদার রসটা দিয়ে দেবো ডালে। আদাটা ফোড়নে দিয়ে দেবো। দিয়ে দেবো ডাল। ডালটা দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দেবো। ঠাকুরের বার। ডালটা হয়ে গেছে, দেখো একটু ঘন করে রেখেছি ডালটা। উচ্ছেটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো জিরের গুঁড়ো, ভেজে রাখা জিরের গুঁড়ো। ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। জিরের গুঁড়ো দিয়ে বেশিক্ষণ ফোটাতে হয় না। ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি আলুটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি আলুতে নুন দিয়ে মেখে রেখেছিলাম, আলুটা দিয়ে দেবো এখন। আলু ভাজার জন্য আলুটা নুন দিয়ে মেখে রাখলেই ভালো হয়, আলুর জলটা বের হয়ে যায়, আলুটা ভাজা ভালো হয়। এখন নুন দিয়ে মেখে রেখেছিলাম, কতগুলো জল বেরিয়েছে। এখন একদম হালকা করে নুন দেবো, হলুদ গুঁড়ো, কড়াইতে থেকে লেগে ধরবে না। কত শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কেটে দেবো, আলুর সঙ্গে ভাজা হয়ে যাবে। আলুটাও খেতে মজা লাগবে ভাজা। আলুটা ভাজা হয়ে গেছে, দেখো শুকনো লঙ্কাটাও ভাজা হয়ে গেছে আলুর সঙ্গে নিয়ে নেবো। আলুটা ভাজা হয়ে গেছে। এখন গিমার ঘাটি করবো আলু দিয়ে। গিমার ঘাটির জন্য আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো একটা, এটা কালো জিরে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলু। আলুটা আমি হালকা করে সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, স্বাদ মতো একটু নুন দেবো, আলুটা ভেজে নেবো। আলুটা আমি হালকা করে ভেজে নিয়েছি। কেটে ধুয়ে রাখা শাক দিয়ে দেবো এখন। Gima shag ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেড়ে নেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে। দেখো গিমার ঘাটিটা কি সুন্দর হয়েছে। সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, নেড়ে চেড়ে নামিয়ে নেবো। গিমার ঘাটি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখো আজকে নিরামিষ রান্না, উচ্ছে দিয়ে ডাল করেছি, মটরের ডাল, আলু দিয়ে গিমা শাকের ঘাটি, এখানে আলু ভেজেছি। তোমাদেরকে যদি নিরামিষ রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো রান্নাটা এই অবধি।